বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আজকে দশ বারো দুই হাজার পঁচিশ সাল ডিসেম্বর মাসের দশ তারিখ আজকে। তো আজকে আমরা এক পিস শালিদা ব্র্যান্ডের চৌষট্টি বোল একশো চৌরাশি একশো আটষট্টি এম্পিয়ার শালিদা ব্র্যান্ডের চৌষট্টি বোল একশো আটষট্টি এম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি আমরা বিক্রি করেছি আমাদের ঢাকা মিরপুরে বাসানটেক। না ভাইজানের নাম কি?
মোহাম্মদ রুবেল,
মোহাম্মদ রুবেল। তো ভাইজান কোন জায়গা থেকে আইছেন আমাদের এখানে?
ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর। আমাদের ঠিকানা কিভাবে পাইলেন?
এই যে আমগো গ্যারেজে আরো ওই আপনার এই শোরুমের থেকে আরো ব্যাটারি গেছে অনেক।
জি, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে ঢাকা মিরপুর এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে প্রায় দশ থেকে পনেরোটা ব্যাটারি আমরা বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারি আমরা বিক্রি করেছি।
তারপরে
আপনারা জানেন যে অনেক ভিডিও আমরা দিয়েছি। তো এমনি করে আজকে উনি চলে আসছে। আপনাদের দেশের বাড়ি কোন জায়গা?
ওই আমাদের সবাই নরসিংদী,
নরসিংদী। ওনাদের দেশের বাড়ি নরসিংদী। তো ভাইজানের নামটা জিজ্ঞাসা, ভাইজানের নামটা কি?
ওই আমার মোহাম্মদ রুবেল।
মোহাম্মদ রুবেল ভাই। তো উনি আসছে ঢাকা মিরপুর থেকে একটা শালিদা ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি নেওয়ার জন্য। এই ব্যাটারিটা আমরা দুই বছরের গ্যারান্টি আর তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। আর পাশাপাশি আরেকজন এই ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো ওই ভাই আসছে আহ নেত্রকোনা আটপাড়া থানা।
নেত্রকোনা জেলা, আটপাড়া থানা,
উনি আসছে আমাদের কাছ থেকে অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারি নেওয়ার জন্য।
কিং পাওয়ার ব্যাটারি।
আপনারা জানেন যে বর্তমানে কিন পাওয়ার যে পলের ব্যাটারি বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি ব্যাটারি, কিন পাওয়ার ব্যাটারি। তো এমনি করে আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ আমাদের প্রতি সপ্তাহে প্রায় এক দুইজন মানুষ আমাদের তামজিদ এন্টারপ্রাইজে কিশোরগঞ্জে এরা অনেক দূর দূর থেকে আসে। আপনারা জানেন যে আমরা ভিডিওর মাধ্যমে আমরা অনেক লিথিয়াম ব্যাটারি, পানির ব্যাটারি, অরিজিনাল চায়না গাড়ি আমরা বিক্রি করেছি। তো ওনার কাছে বেচলাম আমি, ঢাকা মিরপুর চলে যাচ্ছে আজকে একটি চৌষট্টি বোল শালিদা ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি। আর এই ভাই চার পিস পানির কিন পাওয়ার ব্যাটারি নেওয়ার জন্য চলে আসছে, যে বাইরে অ্যাসিড করা অ্যাসিড করা হচ্ছে। তো আপনারাও যারা আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের, এই যে আমাদের কাছে দেখেন সারি সারি ভাবে অনেক লিথিয়াম ব্যাটারি, আপনারা লিথিয়াম ব্যাটারি একশো তিরিশ থেকে শুরু করে আমাদের কাছ থেকে দুইশো কিলোমিটার পর্যন্ত আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। এখানে ইলং আছে, শালিদা আছে, কিনিয়ার, এখানে ইউএল আছিল। আমরা কালকেও আরো চারটা ব্যাটারি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিক্রি করেছি। এখানে ডোয়েডো ব্যাটারি, হ্যাঁ, এইভাবে করে আমাদের কাছে বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারি, অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারি, আবার ইলং ব্যাটারি, অরিজিনাল চায়না, বিভিন্ন ধরনের আমাদের কাছে অরিজিনাল চায়না গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে অরিজিনাল চায়না গাড়ি, লিথিয়াম ব্যাটারি নিতে চান, সরাসরি আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আর যারা আজকে আরো এক পিস ইলং ব্যাটারি আমাদের কাছ থেকে বগুড়া চলে যাবে, বগুড়া আমাদের কুরিয়ার করছে তিন হাজার টাকা। আমরা কন্ডিশনে কন্ডিশনের মাধ্যমে আমরা আজকে সন্ধ্যার সময় আরেক পিস এই লং ব্যাটারি আমরা পাঠিয়ে দিব। যারা লিথিয়াম ব্যাটারি অথবা আপনারা পানির ব্যাটারি নিতে চান, অনলি তিন হাজার টাকা আমাদের বিকাশ করবেন। বিকাশ করার পরে যে আপনাদের নিজ জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে ব্যাটারি পাঠিয়ে দিব। আপনারা ব্যাটারি খুলে চেক কর আগে দেখবেন ব্যাটারি ঠিক আছে কিনা, তারপর টাকা পেড করবেন। তো এই বলে আমি তাজুল ইসলাম রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।